নমস্কার, বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেল থেকে শুভ্রার আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। গল্পের নাম Jhutho Pathor(ঝুঠো পাথর)। একটু বিপজ্জনকভাবেই রাস্তা পার হয়ে গেল জুয়েল। তার স্বভাবটাই এরকম, কখনো লাল বাতি জ্বলছে, কখনো বা সব গাড়ি থেমে যাবে, সে পর্যন্ত তার ধৈর্য থাকে না। এদেশে গাড়িতে কেউ হর্ন বাজায় না, তবু ফোর্ড গাড়িটা জুয়েলের একেবারে গা ঘেঁষে এসে খুব জোরে একটা হর্ন বাজালো। গাড়িটা চালাচ্ছেন একজন মাঝবয়সী কালো মহিলা। রাগে তার মুখখানা গনগনে হয়ে গেছে। কি যেন একটা গালাগালি ছুড়ে দিল জুয়েলের দিকে। জুয়েল আর পেছন ফিরে তাকালো না, একটা সিগারেট ধরিয়ে হাঁটতে লাগলো হন হন করে। আর 15 মিনিট দেরি হলেই হাসপাতালে ঢুকতে দেবে না। তার চেয়ে বড় কথা, 7টার সময় শিরিনের ছুটি হয়ে যাবে। তারপর সে এক মিনিট অপেক্ষা করতে চায় না। হাসপাতালে একটা মুখ দেখিয়ে এই জুয়েলকে ছুটতে হবে। হাসপাতালের গেটের কাছে দাঁড়িয়ে আছে কামাল আর বাবলু, দুজনেরই মুখ শুকনো। জুয়েল ভুরু নাচিয়ে জিজ্ঞাসা করলো, স্যার কেমন আছেন? বাবলু বলল, ভালো না রে, আর বোধহয় আশা নেই। কামাল বলল, বিকেলে রিপোর্ট এসছে, দুটো কিডনি ড্যামেজ, বাদ দিতে হবে। জুয়েল বলল, দুটো কিডনি কখনো বাদ দেওয়া যায় নাকি? বাবলু বলল, একটা কিডনি বাদ দিলে মানুষ বাঁচতে পারে, খারাপ দুটো কিডনি বাদ দিয়ে অন্তত একটা কিডনি ট্রান্সপ্লান্ট করাতে পারলে তো কাজ চলে যাবে। জুয়েল বলল, তাহলে আশা নেই বলছিস কেন? কামাল বলল, কিডনি পাওয়া যাবে কোথায় বল? কিনতে গেলে কত দাম লাগে জানিস? অন্তত $30,000। বাবলু বলল, চল উপরে যাবি তো একবার। তিনজনকে একসঙ্গে যেতে দেবে না। কামাল রয়ে গেল। লিফট দিয়ে উঠতে উঠতে একবার ঘড়ির দিকে তাকালো জুয়েল। এখানে 5 মিনিটের বেশি থাকা যাবে না। কল্পনায় সে শিরিনকে দেখতে পাচ্ছে। গ্রিনিচ ভিলেজে একটা পিৎজার দোকানে সামনে এসে অস্থিরভাবে পা ঠুকছে। রাগলে শিরিনের মুখখানা আরও সুন্দর দেখায়। একটা ঘরে দুজন করে রুগী। পাশের রুগীটার বয়স বেশ কম, 26-27 বছর হবে। তার শয্যার পাশে একজন দারুণ চেহারার তরুণী, যেন আগুনের ঢেলা। আর ডান দিকে শয্যায় আছেন অধ্যাপক জিয়া হায়দার। প্রশান্ত মুখ, এককালে খুব সুপুরুষ ছিলেন। বার্ধক্য রোগে এখনও তিনি পুরোপুরি কাবু হননি। ওদের দেখে একটু হাসবার চেষ্টা করলেন। তারপর জুয়েলের হাত ধরে বললেন, আমার জন্য চিন্তা করো না, সবাইকে তো একসময় যেতে হয় বলো, তোমরা ভালো থেকো। এদেশের এই একটা অদ্ভুত নিয়ম, রুগীর কাছে কিছু গোপন করা হয় না। যার ক্যান্সার ধরা পড়ে তাকেও জানিয়ে দেওয়া হয় সঙ্গে সঙ্গে। অধ্যাপক নিজের নিয়তির কথা জেনে গেছেন।
কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে ঢাকা থেকে কয়েকটা বক্তৃতা দেওয়ার জন্য এসেছিলেন অধ্যাপক জিয়া হায়দার। বক্তৃতা শেষ হওয়ার পর তাকে ফিরতে দেয়নি কামাল জুয়েলরা। 16ই ডিসেম্বর ব্রুকলিনে তাদের সাংস্কৃতিক উৎসব, সেখানে সভাপতিত্ব করবার জন্যই তারা স্যারকে ধরে রেখেছে। আর এর মধ্যে এইসব কাণ্ড। কিডনির এই অবস্থার কথা তিনি নিজেও খেয়াল করেননি আগে, কিংবা হয়তো টের পেলেও গ্রাহ্য করেননি। এদেশে মেডিকেল ইন্স্যুরেন্স যদি না থাকে তাহলে রোগ ভোগে সর্বশান্ত হয়ে যেতে হয়। বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণ ছিল এক মাসের জন্য, ওই সময়ের মধ্যেই অসুস্থ হয়ে পড়লে বিশ্ববিদ্যালয় তখন তাহলে সব দায়িত্ব নিত যদি হয়। এখন তো তারা নেবে না। বিশ্ববিদ্যালয় থেকে স্যার $2000 পেয়েছিলেন। এদেশে চিকিৎসার খরচের তুলনায় সেটা নস্যি। আমেরিকায় স্যারের অসংখ্য ছাত্র ছড়িয়ে আছে, তাদের কাছ থেকে চাঁদা তোলা হচ্ছে। অধ্যাপক জিয়া হায়দার এরকম দাতব্য চিকিৎসা একেবারেই চান না। 5 মিনিটের জায়গায় 10 মিনিট কেটে গেছে, তবু জুয়েল উঠতে পারছে না। স্যার কি শান্তভাবে কথা বলছেন, সামনে নির্ঘাত মৃত্যু জেনেও কোনো মানুষ এত সুন্দর শান্ত থাকতে পারেন? একসময় তিনিই বললেন, তোমরা ব্যস্ত হয়েও না, আমার ফেরার ব্যবস্থা করে দাও। শেষ কটা দিন জন্মস্থানে কাটানোটাই তো ভালো। আমার টিকিট তো আছেই, যত তাড়াতাড়ি বুকিং পাও। বাবলু কুণ্ঠিতভাবে বলল, স্যার আপনাকে এখন এই হসপিটাল থেকে রিমুভ করা যাবে না, আমরা দেখছি যদি একটা কিডনির ব্যবস্থা করা যায়। স্যার বললেন, না না, তার দরকার নেই, অনেক খরচ আমি জানি, তোমাদের কাছ থেকে টাকা নিয়ে না। জুয়েল ফস করে বলে ফেললো, টাকা লাগবে না স্যার, আমি একটা কিডনি আপনাকে ডোনেট করতে রাজি আছি যদি মেলে। স্যার একটু অবাক হয়ে জুয়েলের দিকে তাকিয়ে রইলেন নিঃশব্দে। তারপর বললেন, তুমি কিডনি দেবে কেন? না না, আমি কিছুতেই এটা নিতে পারি না। জুয়েল বললেন, একটা কিডনি নিয়ে মানুষ দিব্যি বেঁচে থাকতে পারে, শরীরের অনেক কিছু বেশি থাকে। স্যার বললেন, তোমার কি বা বয়স, সামনে তো অনেকখানি জীবন পড়ে আছে। আমি তো 60 বছর বাঁচলাম, আমাদের দেশে অ্যাভারেজে তাই যথেষ্ট। তুমি যে বললে এতেই আমি খুব খুশি হয়েছি। জুয়েল এবার জোর দিয়ে বলল, না স্যার, শুধু মনের কথা নয়, আপনার কাছ থেকে আমার মতন হাজার হাজার ছেলে কত কিছু শিখবে, যদি এইটুকু প্রতিদান দিতে না পারি। এতক্ষণ পর স্যারের দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। শিরিনের কাছে আর যাওয়া হলো না। কামাল আর বাবলু তখনই জুয়েলকে নিয়ে গেল ডাক্তারের কাছে। পরীক্ষা করে দেখা গেল জুয়েলের কিডনি স্যারের শরীরে নিখুঁতভাবে লেগে যাবে।
হঠাৎ নিউ ইয়র্কের বাঙালিদের মধ্যে হিরো হয়ে গেল জুয়েল। অনেকেই টেলিফোনে তাকে অভিনন্দন জানায়। দু একজন অবশ্য বলে তারাও নিজেদের কিডনি দান করার কথা ভেবেছিল, কিন্তু জুয়েল যখন আগেই বলে ফেলেছে তাকেই সুযোগ দেয়া হোক। অনেকেই তাকে বাড়িতে ডেকে খাওয়াতে চায়। সীমা ভাবি শুধু যে নানা রকম রান্না করে খাওয়ালেন তাই নয়, একটা খুব দামি জামাও উপহার দিলেন। ছলছলে চোখে বললেন, তুমি যা করলে জুয়েল, তুমি আমাদের গর্ব। এখনকার দিনে মাস্টারমশাইদের জন্য কজন এরকম করে বলো? ঢাকাতেও খবর পৌঁছে গেল। অনেক রাতে ফোন এলো জুয়েলের কাছে। স্যারের স্ত্রী ভালো করে কথা বলতে পারছেন না, খালি কাঁদছেন। ফোঁপাতে ফোঁপাতে কোনো রকমে বললেন, এজন্য আল্লাহ তোমাকে অনেক দেবেন, আমি তোমার জন্য দোয়া করব। কোনো রকমে ওনাকে সুস্থ করে দেশে পাঠিয়ে দাও। সামনের মাসে আমার মেয়ের বিয়ে জানো। শিরিনের সঙ্গে দেখা হলো প্রায় 3 দিন পরে। জুয়েল আগে থেকে টেলিফোন করে ক্ষমা চেয়েছে অনেকবার, কিন্তু এই খবরটা জানায়নি। শিরিন হস্টেলে থাকে, তার সঙ্গে অন্যদের বিশেষ যোগাযোগও নেই। শাড়ি পরতেই পছন্দ করে শিরিন, কিন্তু ডিসেম্বর মাসে শাড়ি পরে চলাফেরা করাটা খুবই অসম্ভব। প্যান্টের ওপর ওভারকোট পরে দাঁড়িয়ে আছে শিরিন, দুহাতে দাস্তানা, মাথায় টুপি, ঝিরঝির করে তুষারপাত শুরু হয়েছে। শিরিন একেবারে ঘড়ি ধরে কাঁটায় কাঁটায় আসে। বাসটা থামতে না থামতেই প্রায় লাফ দিয়ে নেমে দৌড়তে লাগলো জুয়েল। তার ঠিক 1 মিনিট দেরি হয়েছে। কলেজে পড়ে আর একটা পিৎজার দোকানে পার্ট টাইমে কাজ করে শিরিন। জুয়েল চাকরি করে একটা সুপার মার্কেটে, তাছাড়া ছবি আঁকার কোর্স নিচ্ছে। তার দারুণ গড়পেটা স্বাস্থ্য, সেই তুলনায় শিরিন খুব ছিপছিপে, তীক্ষ্ণ নাক, গায়ের রংটা একটু চাপা, কিন্তু চোখ দুটো খুব সুন্দর, অর্থাৎ যাকে বলে তন্নি শ্যামা। জুয়েল এসেই বলল, 1 মিনিট, মাত্র 1 মিনিট, তার জন্য সরি, ভেরি সরি। আজ শিরিন রাগেনি, হাসি মুখে বলল, শুধু সরি বললে হবে না, ফাইন দিতে হবে। রাজি আছি, কি ফাইন দেবো বলো? তোমার অ্যাপার্টমেন্টে আমাকে আজকে নিয়ে যেতেই হবে। এই তো, এই একটা ব্যাপারই যা আমি পারি না। কেন পারো না কেন? তোমাকে কতবার বলেছি, আমার রুমমেট আছে হারুন, সেটা আবার খুব নীতিবাগিস, আমার ওপর যখন তখন লেকচার দেয়। অমন রুমমেট রাখো কেন জুয়েল? এই শীতের মধ্যে কি রাস্তায় ঘোরা যায়? তাহলে চলো কোনো রেস্টুরেন্টে যাই বা গিয়ে বসি। আমি 4 ঘন্টা পিৎজা হাটে কাজ করি, তারপর কোনো খাবারের জিনিসের গন্ধ আমার নাকে এলেই আমার বমি আসে। শিরিন, আমি কথা দিচ্ছি, সামনের মাসেই নিজস্ব একটা অ্যাপার্টমেন্ট নেব। তোমার নাকটা লাল হয়ে গেছে কেন? ঠান্ডা লাগিয়েছো?
হাতে 2-3 ঘন্টা সময়। শিরিন থাকে হস্টেলে, আর জুয়েলের ঘরে রুমমেট। ঠান্ডার মধ্যে কোথায় কোথায় আর বেড়াবে। দুজনে ট্রেনে চেপে আপ স্টেট নিউ ইয়র্কের দিকে খানিকটা ঘুরে এলো। অন্যান্য কথার মধ্যে জুয়েল এ কথাটা বলি বলি করেও শেষ পর্যন্ত বলতে পারল না। তার কিডনি দেওয়ার প্রস্তাব শুনে শিরিনের কি প্রতিক্রিয়া হবে, যদি ঘোরতর আপত্তি তোলে। কিন্তু জুয়েল যে কথা দিয়ে ফেলেছে, এখন জেনেও গেছে অনেকে। এই তো আজই চেনা একজন জুয়েলকে দেখে রাস্তাতেই জড়িয়ে ধরল। টেলিফোন তো মানে অনবরত আসছে, এখন তো সে আর পেছোতে পারবে না। এই কদিন তার রুমমেট হারুনের সঙ্গে ভালো করে কথা হয়নি। রাত্রে হারুন তাকে ধরল। শুধু রুমমেট নয়, হারুন তার আত্মীয় বটে। নিউক্লিয়ার ফিজিক্স নিয়ে পিএইচডি করছে, বুদ্ধি খুব চোখা। পালা করে রান্না করে দুজনে। আজ হারুন ইলিশ মাছ রেঁধেছে। মাইক্রো ওভেনে ভাত গরম করতে করতে সে জিজ্ঞাসা করলো, তুই নাকি শহীদ হতে চাচ্ছিস? চতুর্দিকে গুজব। জুয়েল বলল, শহীদ আবার কি? জীবন্ত মানুষ শহীদ হয় নাকি? হারুন তার দিকে সরু চোখে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে উচ্চারণ করে বলল, এখনো জীবন্ত আছিস ঠিকই, হায়দার স্যারের জন্য নিজের একটা কিডনি দিবি, মহান আত্মত্যাগ। সেজন্য অপারেশন টেবিলে শুতে হবে। আগে অজ্ঞান করে এই ধার থেকে ওই ধার পর্যন্ত ফালা করে দেবে, তারপর করাত দিয়ে ঘ্যাস ঘ্যাস করে কাটবে তোর একখানা কিডনি। সেটা নিয়ে একজন নাচতে নাচতে চলে যাবে। তারপরেও যদি তোর জ্ঞান ফেরে, সেটা তো তোর সাত পুরুষের ভাগ্য। অবশ্য তুই মরলেও কেউ দুঃখ করবে না, বরং সকলে জয়ের ধ্বনি দেবে। কত বড় মহৎ ছিল জুয়েল মিয়া, তোকে নিয়ে সভা হবে মিলনী ক্লাবে। জুয়েল বলল, এসব কি বলছো, মরবো কেন? কত লোকেই তো কিডনি ডোনেট করে, তারা মরে যায় নাকি? হারুন বলল, কারা ডোনেট করে জানিস? বেশিরভাগই অ্যাক্সিডেন্টের ভিকটিম, যাদের আর বাঁচার আশা নেই। আর আমাদের মতন গরিব দেশের অনেকে সংসার চালানোর জন্য কিডনি বিক্রি করে। তাদের মধ্যে কজন বাঁচে না মরে কে তার হিসেব রাখে বলতো? জুয়েল বলল, এদেশে অত সহজে অপারেশনে কেউ মরে না, একটা কিডনিতে মানুষ দিব্যি বেঁচে থাকতে পারে। মাস্টার মশাইকে বাঁচিয়ে রাখা, এত বড় একজন মানি লোক, আমরা তার কাছে কত ঋণী, তার জন্য একটা কিডনি দেবো ইয়ার এমন বড় কথা কি?
হারুন ভাতটা নামিয়ে বলল, যা খেতে শুরু কর, সোমবার অপারেশন হবে, এই কটা দিন ভালো করে খেয়ে নে। মাস্টারমশাইয়ের বয়স তো 70 বছর, তোর কিডনির জোরে তিনি সেরে উঠলে আরও কতদিন বাঁচবেন? বড় জোর 5-7 বছর। তোর বয়স তো 29, সামনে লম্বা জীবন পড়ে আছে। মনে কর এরপর একটা কিডনিতে যদি চোট লাগে তখন কি করবি? ওই জন্যই কথায় বলে চাচা, আপন প্রাণ বাঁচা। আর একটা কথা আছে, আপনি বাঁচলে বাপের নাম। তোর বন্ধুরা কামাল, বাবলু, রফিকুল, মন্টিরা কেউ নিজের কিডনি দিল না কেন? জুয়েল কিছু বলার আগেই তাকে বাধা দিয়ে হারুন বলল, তুই আগ বাড়িয়ে কেন বলতে গেছিলি তা আমি জানি। তোর নেচারটাই ইম্পালসিভ, অগ্রপশ্চাৎ বিবেচনা না করা তোর একটা, এসব তোর কোনো দিন তোর ধাতে নেই। যেমন চলন্ত বাস থেকে নামিস, রাস্তার ট্রাফিকের মধ্যে দিয়ে ছুটে যাস, সেরকম হুট করে বলে ফেলেছিস। তোর একটু হিরো সাজার ঝোঁকও আছে। হিরো তো হয়েই গেছিস, এরপর লোকে তোর ফটো ঝুলিয়ে রাখবে। তোর মাকে কিছু জানিয়েছিস? জুয়েল বলল, তুমি আমাকে বেশি বেশি ভয় দেখাচ্ছ। হারুন বলল, আমার কথায় এখন আর কি আসে যায়, তোর তো আর ফেরার পথ নেই, তুই কথা দিয়ে ফেলেছিস। মারাদ কা বাত হাতি কা দাঁত। ঝোল দিয়ে ভাত খাবার পর ইলিশ মাছ জুয়েলের মুখে যেন তেতো লাগলো। মাছটা পচা নাকি? হারুন তো দিব্যি খেয়ে যাচ্ছে। সারা রাত বিছানায় ছটফট করলো জুয়েল। হারুন তাকে শুধু ভয় দেখায়নি, তার ভেতরের ভয়টাকে উস্কেও দিয়েছে। সেদিন ঝোঁকের মাথায় ওই কথাটা বলে ফেলার পর থেকেই সে মাঝে মাঝে বুকের মধ্যে একটা ঠান্ডা বরফের স্রোত অনুভব করে। স্যারকে দেখে সে আবেগে আপ্লুত হয়ে পড়েছিল। যেভাবেই হোক স্যারকে বাঁচিয়ে তোলা উচিত, কিন্তু তার নিজের একটা অঙ্গ বাদ যাবে? পেটের মধ্যে একটা জিনিস ছিল, সেটা চলে গেলে ফাঁকা ফাঁকা লাগবে না? জুয়েলের স্বাস্থ্য বরাবরই ভালো, কখনো কোনো রকম অপারেশন দূরে থাক, সে জীবনে কোনো একদিনের জন্য সে হাসপাতালেও থাকেনি। ইঞ্জেকশন নিতেই তার ভয় লাগে, চোখ বুজে তাকিয়ে থাকে অন্যদিকে। তাকে অজ্ঞান করে পেট কাটবে, পুরো পেটটা। হারুন যেভাবে বলল সেরকম করাত দিয়ে কিডনি কাটে, যদি আর জ্ঞান ফিরে না আসে। জুয়েলের শরীরে একটা কাঁপুনি ধরে গেল, শীতে নয়, ভয়ে। তারপরেই জ্বর। একটা দিন আর বাড়ি থেকে বেরোলো না জুয়েল। দেওয়ালে একটা ক্যালেন্ডার ঝুলছে, বারবার সেদিকে চোখ চলে যায়। সোমবার 18 তারিখ, সেদিনই অপারেশন। হায়দার সাহেবের ব্লাড সুগার খুব বেশি, সেটা নিচের দিকে না নামিয়ে আনলে অপারেশন করানো যাবে না, তাই এই কয়েকটা দিন সময় নেওয়া হচ্ছে।
জুয়েলের বারবার মনে হচ্ছে তার কিডনি পেয়ে হায়দার স্যার বেঁচে যাবেন ঠিকই, কিন্তু সে আর বাঁচবে না, অপারেশন সহ্য হবে না তার। এটা যে একটা যুক্তিহীন ভয় তা সে নিজেও বোঝে। নিজেকে মনে হয় কাপুরুষ, তবু সে চিৎকার করে বলতে চায়, পারবো না, পারবো না, আমি কিছুতেই পারবো না। বন্ধুদের ওপর খুব রাগ এসে যায়। কামাল, বাবলু, মন্টু, এরা সব প্রাণের বন্ধু। ওরা কেন বারণ করলো না জুয়েলকে? হারামজাদারা নিজে কেউ দিতে চায়নি। শিরিন ঠিক জেনে গেছে। টেলিফোনে প্রথমে সে জিজ্ঞাসা করলো, তুমি এরকম একটা সিদ্ধান্ত নিলে, আমাকে আগে জানালে না, তার মানে আমার মতামতের কোনো মূল্য নেই তোমার কাছে? জুয়েল বলল, আরে না না, তা নয়, তোমাকে জানাতে লজ্জা করছিল, এমন তো কিছু ব্যাপার নয়। শিরিন বলল, এমন কিছু ব্যাপার নয় তা আমি জানি, কিন্তু সেদিন যে আমি রুম হিটার কিনলাম সেটাও তোমাকে আগে জানাইনি। আমার সব কথা প্রথমেই তোমাকে। শিরিন, তোমার যদি আপত্তি থাকে, আমি আপত্তি করব কেন? তোমার স্যারের জন্য তুমি, কিন্তু কথাটা আমাকে অন্যের কাছ থেকে শুনতে হলো। শিরিনের অভিমান শুধু ওই একটা কারণে। শিরিন যদি জোর দিয়ে বলতো না তুমি কিডনি দেবে না, তাহলে? জুয়েল বলল, শিরিন আমি আজ কাজে যাব না, হারুন এখন নেই, তুমি চলে এসো না আমার অ্যাপার্টমেন্টে। শিরিন বলল, অন্য কোনো দিন যেতে বলল, আর আজই, আজ আমার ডাবল ডিউটি, ডোরেথি আসেনি, আমার বেরোবার কোনো রকমের উপায় নেই। আরে চলে এসো না গো প্লিজ। কি করে যাব, আজকে ইম্পসিবল, 8টার আগে ছুটি নেই, কালও একই অবস্থা হবে মনে হয়। ডোরেথি অন্য সময় আমাকে দেখে। জুয়েলের মনে হলো শিরিনের সঙ্গে তার কোনোদিন আর দেখা হবে না। জুয়েলের যদি এই সময় হঠাৎ কোনো কঠিন রোগ হতো, তাহলে কি তার পেট থেকে কিডনি বাদ দেওয়া হতো? কিন্তু ইচ্ছা করে তো সেরকম অসুখ সে ডেকে আনা যায় না। তার জ্বর সেরে গেল পরের দিনই। কামাল বাবলুদের সঙ্গে দেখা হলে রাগে তার গাটা জ্বলে যায়। ওরা তার প্রশংসা করতে করতে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, আর অনেকে দাওয়াত দিতে চাইছে। জুয়েল এড়িয়ে গেল। জ্যাকসন হাইটে একটা বইয়ের দোকানে সে মাঝে মাঝে আড্ডা দিতে যায়, সেখানেও তার যেতে ইচ্ছা করলো না। বাঁচার একমাত্র উপায় পালিয়ে যাওয়া। সব বাঙালিরা তাকে কাপুরুষ, ছোট লোক, কথার খেলাপি এসব বলবে। বলুক, হারুনি ঠিক বলেছে, চাচা আপন প্রাণ বাঁচা। স্যার বুড়ো হয়েছেন, আর কটা দিনই বা বাঁচা না বাঁচায় কি এসে যায়। জুয়েল কেন শুধু শুধু অনর্থক ঝুঁকি নিতে যাবে? যদি সে রটিয়ে দেয় তার মা খুব অসুস্থ, একেবারে মুমূর্ষু, তাকে এক্ষুনি দেশে ফিরে যেতে হবে। মাস্টারমশাই বড় না মা বড়?
আগে একটা টিকিট কাটা দরকার, হাতে অত টাকা নেই। ক্রেডিট কার্ডে ওভারড্র করা যায় যতটা, আর কিছুটা ধার। বাঙালি ট্রাভেল এজেন্টদের কাছে যাওয়া ঠিক হবে না, গোপন রাখতে হবে। আগে দেখতে হবে সোমবারের আগের কোনো টিকিট পাওয়া সম্ভব কিনা। এক সর্দারজির সঙ্গে জুয়েলের আলাপ হয়েছে। তার কাজের জায়গায় সে প্রায়ই আসে। 22nd street ঠিকানা খুঁজে হাজির হলো জুয়েল। রবিবার একটা টিকিট আছে। জুয়েল পুরো দাম এখন দিতে পারবে না শুনেও সর্দারজি রাজি হয়ে গেল টিকিট দিতে। তাকে অবশ্য মায়ের অসুখের কল্পিত করুণ কাহিনীটাও তাকে শোনাতে হলো। জুয়েলের মা থাকেন নেত্রকোনার এক গ্রামে। তিনি সত্যিই গুরুতর অসুস্থ কিনা অন্যেরা জানবে কি করে? জুয়েল তবু ঠিক করলো শনিবার বিকেলে সে কাউকে কিচ্ছু জানাবে না, এমনকি শিরিনকেও না। সে জিনিসপত্র গোছাতে লাগলো গোপনে। হঠাৎ দেশে গেলে অনেকের জন্য টুকিটাকি উপহারও নিতে হয়। এখন সেসব কিনতে গেলে যদি বন্ধুরা কেউ দেখে ফেলে। শনিবার দুপুরে কামাল তার সুপার মার্কেটে উপস্থিত হলো। মুখখানা যেন কালি মাখা। থমথমা গলায় বলল, চল এক্ষুনি একবার হসপিটালে যেতে হবে, স্যার তোকে দেখতে চেয়েছেন। জুয়েল প্রায় কুঁকড়ে গিয়ে বলল, আজই অপারেশন হবে? কথা ছিল যে সোমবার। কামাল বলল, না রে, স্যার সিং করেছেন। আজ সকাল পর্যন্ত বেশ ভালো ছিলেন, উঠে বসেছিলেন। হঠাৎ কন্ডিশন এত খারাপ হলো। তুই তো দিতে চেয়েছিলি, কিন্তু আর লাগবে না। ডাক্তাররা বলছেন মাত্র কয়েক সেকেন্ড আয়ু। তোর নাম বলছে বারবার। আজ কেবিনে অন্য পেশেন্ট নেই। অধ্যাপক হায়দারকে ঘিরে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের অনেক মানুষ। অধ্যাপকের শরীরের সঙ্গে যুক্ত অনেক নল। একজন নার্স বসে আছে পাশে। অধ্যাপকের বাকরোধ হয়ে গেছে, শুয়ে আছেন নিষ্পন্দভাবে, কিন্তু চোখ দুটো তার খোলা। জুয়েলকে দেখে সবাই সসম্ভবে জায়গা দিল। প্রত্যেকের চোখের ভাষায় যেন ফুটে উঠল, এই যে এসেছে সেই মহৎ প্রাণ যুবকটা। বাবলু জুয়েলের কাঁধ ধরে নিয়ে এলো একেবারে রোগীর শিয়রের কাছে। তার মুখে মৃত্যুর চিহ্ন স্পষ্ট, তবু যেন তিনি চিনতে পারলেন জুয়েলকে। একটা হাত তুলতে গেলেন, কিন্তু পারলেন না। জুয়েলই তার হাতটা চেপে ধরলেন। সেই হাত যেন কিছু কিছু একটা বলতে চাইছে। বাংলাদেশের রাষ্ট্রদূত দেখতে এসেছেন, তাই একটু পরেই জুয়েল সরে গেল একপাশে। বাবলু তার হাতে একটা কাগজ দিয়ে বলল, এইটা স্যারের বালিশের পাশে ছিল, তোকে চিঠি লিখেছিলেন।
জুয়েল দ্রুত চোখ বোলালো। পরম স্নেহাস্পদ জুয়েল, আজ অনেকটাই ভালো আছি। আশা করছি এই যাত্রা বেঁচে যাব। একটা কিডনি বদল করতে পারলেই সম্পূর্ণ সুস্থ হওয়ার আশ্বাস দিয়েছেন চিকিৎসকেরা। তুমি যে আমাকে স্বেচ্ছায় কিডনি দিতে চাইলে, এর থেকে বড় কিছু পাওয়া কজন মানুষের ভাগ্যে ঘটে বলো? আমার তিনটে কন্যা, পুত্র সন্তান নেই। ছাত্ররাই আমার পুত্রের সমান, আর সকল ছাত্রের মধ্যে তুমিই হচ্ছ শ্রেষ্ঠ। তুমি নামেও জুয়েল, তোমার হৃদয়টাও জুয়েল। দু একটা কাজ বাকি আছে, যদি অন্তত বছর তিনেক আয়ু পাই। জুয়েল আর একবার স্যারের মুখের দিকে তাকালো। যাক, স্যার যে শেষ পর্যন্ত জেনে গেলেন না যে জুয়েল আসলে Jhutho Pathor(ঝুঠো পাথর), সেটুকুই তার তৃপ্তি। সেই শুধু নিজেকে চিনেছে। এই গল্পটা পড়ে এটাই বুঝলাম যে মানুষ হয়তো মাঝে মাঝে মহৎ হতে চায়, কিন্তু তার জীবন বা শরীরের এত মায়া যে শেষ অবধি সে হয়তো সেটা রক্ষা করতে পারে না। যারা পারে তারা সত্যিকারেরই মহৎ মানুষ। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক ও শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্লিজ প্লিজ সকলে ভালো থেকো।